লালমনিরহাটে মিথ্যা মামলার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন। মিথ্যা চুরির মামলায় এক বৃদ্ধকে থানায় পাঠানোর দায়ে রংপুর সিটি প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করলেন এক ভুক্তভোগী পরিবার। গতকাল দুপুর একটা তিরিশ মিনিটে ভুক্তভোগীরা সপরিবারে এসে সাংবাদিকদের সামনে এ অভিযোগ তুলে ধরেন। ভুক্তভোগীরা জানান, রংপুর পরশুরাম থানার বুড়িরহাটের ভূমিদস্যু আব্দুস সালাম আমাদের প্রতিবেশী ও প্রচণ্ড প্রভাবশালী কুটকোটশালী হওয়ায় থানায় মিথ্যা মামলা আর টাকার মাধ্যমে আমাদের ফাঁসিয়েছে। ভূমিদস্যু আব্দুস সালাম সহ তার ছেলে আক্তারুল ও হাফিজুল ইসলাম আমাদের রেকর্ডীয় ও নিজ নামে খারিজকৃত বসতবাড়ির কিছু জমি জোরপূর্বক দখল করে গোডাউন ঘর তৈরি করেন। এ বিষয়ে আমাদের সম্পত্তি ছেড়ে দিতে বললে তারা আমাদের কয়েক দফায় মারধর করেন, সেই সঙ্গে ভয়ভীতি প্রদর্শন করেন এবং আঠারো তারিখে সকাল দশ ঘটিকায় ভূমিদস্যু আব্দুস সালাম ও তার সন্ত্রাসী ছেলেরা সহ কয়েকজন বাড়িতে প্রবেশ করে এবং দেশীয় অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আমাদেরকে বেধড়ক মারধর করেন এবং আক্তারুলের হাতে থাকা হাঁচুয়া দিয়ে আমার ছোট বোনকে কোপ দিলে তা হাত দিয়ে প্রতিহত করার চেষ্টা করলে হাতের আঙ্গুল কেটে ঝুলে পড়ে। এরপরও ক্ষান্ত না হয়ে চুরির মিথ্যা মামলায় ঈদের আগে আমার বাবাকে থানার ওসি ও আব্দুস সালামের যোগসাজশে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়। উক্ত ভূমিদস্যু আব্দুস সালাম ও তার ছেলের বিরুদ্ধে একটি থানায় জিআর মামলা হয়, যা এখনও চলমান রয়েছে। তারা এ সকল কর্মকাণ্ডের উপযুক্ত শাস্তি দাবি করেন।
এমত অবস্থায় চলিতে থাকিলে আমরা আব্দুস সালাম গং ভয় ভীতি দীর্ঘদিন হইতে ভীত তন্দ জীবনযাপন করি জীবনযাপন করিয়া আসিতেছি। আব্দুস সালাম অত্যন্ত প্রভাবশালী এবং ক্ষমতাবান হওয়ায় পরশুরাম মেট্রো থানার ইনচার্জ সহ যোগসাজশে গত চোদ্দ ছয় দুই হাজার চব্বিশ তারিখে আনুমানিক রাত দশটায় তিরিশ ঘটিকায় পরশুরাম থানার এসআই শফিকুল ইসলাম চার থেকে পাঁচজন পুলিশ বাসায় প্রবেশ করেন এবং এসআই শফিকুল ইসলাম আমার বাবাকে নিয়ে বাহিরে নিয়ে যায় এবং এ পর্যায়ে থানায় গিয়ে থানায় নিয়ে যান এবং বলেন থানায় গিয়ে কথা হবে। আমার পিতা থানায় গেলে in charge officer in charge Hossain Ali বলেন, আব্দুল সালামের আব্দুল সালামের সহিত আপনার যে সমস্ত মামলা থানায় এবং বিজ্ঞ আদালতে রইয়াছে সেসব মিটাইয়া নেন। আমার পিতা খলিলুর রহমান বাষট্টি ইনসা অফিসার ইনচার্জ এর অন্যায়ের আবদার অমান্য করিয়া মিথ্যা চুরির মামলা দিয়াছে।
Kazi Raihan Tanvir Sourav, staff reporter, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।